আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রুচি নিয়ে দেশ কিভাবে আগাবে? এই হিংসাত্মক মনোভাব নিয়ে দেশ কিভাবে আগাবে? সবার স্মৃতি থাকলো, অথচ যাদের স্মৃতি আছে তারাই যাকে নেতা হিসাবে মেনে নিয়েছিল, তারা কখনো তাকে নেতা হিসাবে গ্রহণ করেনি, তার ছবিটা মুছে ফেলা হলো। তাহলে কেমনে সেটা হলো? বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এইভাবে যদি বৈষম্য সৃষ্টি করা হয়, তাহলে এই বাংলাদেশিদের ভাগ্য আকাশে কি অপেক্ষা করছে সেটা শুধু ভাববার বিষয়। আমরা যারা কথা বলি তাদের কথা অনেকের ভালো লাগে না। অনেকে মনে করে যে না, সে দালালি করছে, সে দোসরি করছে। কিন্তু সময় তো পরিবর্তন হয়, হাত বদল হয়, ক্ষমতার পট পরিবর্তন হয়। সেক্ষেত্রে যারা ব্যালেন্স করে চলতে পারে সেই সকল রাজনীতিবিদই প্রকৃত রাজনীতিবিদ। কিন্তু একটা মহল এসে যখন পুরো হিংসাত্মক কর্মকাণ্ড করে, তখন সে কিসের জন্ম দেয়? আপনারা জানেন, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে লালমনিরহাটের মোরাল ঢেকে দেওয়া হয়েছিল। সেই মোরালে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস বা পর্যন্ত সকল স্মৃতিপট সুন্দর করে সাজানো ছিল। সেখানে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, বঙ্গবন্ধুর মোরাল বা প্রতিকৃতি ছিল, বেশ চারজন সাতজন বীরশ্রেষ্ঠ, চার নেতা আত্মসমর্পণের বা চিত্র এগুলো ছিল। সব কিছুই অক্ষত আছে। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবির মাথায় বর্তমান সময়ে এসে লালমনিরহাটের জেলা পরিষদ অর্থাৎ ডিসির অনুমতিতে বঙ্গবন্ধুর প্রতিকৃত প্রতিকৃতি যে মোরালটুকু ছিল সেটুকুই মানে মানে তুলে ফেলা হচ্ছে, বাকিটা সব অক্ষত আছে। হয়তোবা এমন হতে পারে যে সেখান থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিটা তুলে দিয়ে আবু সাইদ বা মুগ্ধ বা জুলাই গণঅভ্যুত্থানের কোনো প্রতিকৃতি রাখা হতে পারে।
বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত, অর্থাৎ বাহাত্তর সাল পর্যন্ত, বঙ্গবন্ধু ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানে কন্ট্রিবিউশনটা, অবদানটা অস্বীকার করে এরকম কোনো মানে শয়তানও বাংলাদেশে নেই। আর সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল বা প্রতিকৃতিটুকু তুলে দিয়ে বাকিটুকু রাখা, যখন ক্ষমতার পট পরিবর্তন হবে, ক্ষমতা পাল্টাবেই, যদি পৃথিবী থাকে তাহলে ক্ষমতার পট পরিবর্তন হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে হিংসাত্মক মনোভাবের জন্ম দেওয়া হলো, সকলকে রেখে স্বাধীনতা বা বাংলাদেশের জন্মের মূল কারিগরকে মুছে ফেলার যে মানসিকতার একটা মানে প্রদর্শনী হচ্ছে বা হয়েছে, সেটার মানে পরিণতি কোথায় যে দাঁড়াবে এটা ভাবতেও আমার অবাক লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।